বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আসছি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন, আপনাদের অনেক কাজে আসবে। অবশ্যই যে কোনো ধরনের মানুষ হন না কেন, আপনি যে কোনো কর্মে লিপ্ত থাকেন না কেন, এই ভিডিওর মাধ্যমে হয়তো আপনার কোনো সময় কোনো দিন উপকার হবে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যদি আপনার ভালো লাগে। আজকের টপিকটা হলো জিনের বাদশাকে হাজির করা। জিনের বাদশাকে হাজির করে আপনি যে কোনো ধরনের হাজতকে পূর্ণ করতে পারেন। যেরকম আপনার কিছু হারিয়ে গেছে তা জানতে পারেন, তারপরে কিছু জানার বিষয় থাকে, আমার বিদেশে আমার স্বামী বা ছেলে গেছে, সে ভালো আছে কিনা বা সে খোঁজ খবর নাই, সে কোথায় আছে, অথবা গুপ্তধন যারা খুঁজতেছেন, গুপ্তধনের বিষয়ে যারা অনেক কষ্ট করতেছেন, টাকা করে নষ্ট করতেছেন, তার বিষয়ে জানতে পারতেছেন। অল এভরিথিং, যে কোনো ধরনের বিষয় আপনি জানতে পারবেন জিনের বাদশাকে হাজির করে। যে কোনো ধরনের রাশির লোক, এমনকি যে কোনো ধর্মের লোকও এটা হাজির করতে পারবেন নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। আর নিয়মটা খুবই সহজ, একবারে সহজ একটি নিয়ম। এই প্রক্রিয়ার মাধ্যমে আপনি খুব সহজে কালেক্ট করতে পারবেন আপনার সেই জিনের বাদশাকে হাজির করে আপনার প্রয়োজনীয় কথাবার্তা বা প্রয়োজনীয় জিনিস আপনি জানতে পারবেন। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। যদি আপনাদের ভালো লাগে, ভালো না লাগলে স্কিপ করে বেরিয়ে যাবেন। নিয়মটা শোনেন, জিনের বাদশা কীভাবে কীভাবে হাজির করবেন। জিনের বাদশাকে হাজির করতে গেলে এই যে ছোট এচিমটি দেখেন, এটি আপনার আগে থেকে মুখস্থ করে নিতে হবে এক লক্ষ পঁচিশ হাজার বার। খুবই ছোট ছোট স্মৃতি, এটা পড়ার এক লক্ষ পঁচিশ হাজার বার পড়তে আপনার বেশি সময় দরকার হবে না। যে কোনো দিন আপনি জিনের বাদশাকে হাজির করতে পারবেন। তবে নিয়মটা ভালো করে শুনবেন। একটি ছোট বাচ্চা সংগ্রহ করবেন, দশ বছরের নিচে, দশ বছরের উপরে বাচ্চা সংগ্রহ করবেন না। দশ বছরের নিচে একটি ছোট ভালো সুচ্ছারে চেহারা দেখে একটি বাচ্চা সংগ্রহ করবেন, ছেলে হোক বা মেয়ে হোক। বাচ্চা সংগ্রহ করে সে বাচ্চাকে গোসল করাবেন, গোসল করাইয়া পাক পবিত্র কাপড় পরাবেন, তারপরে সুগন্ধি আতর তার শরীরে সুগন্ধি ব্যবহার করবেন। অবশ্যই ধূপকাঠি এবং ধূপকাঠি জ্বালাবেন, মোমবাতি জ্বালাই নেবেন, তারপরে ধূপ বাজারে কিনতে পাওয়া যায়, নারিকেলের ছোলা দিয়ে জ্বালাই নেবেন। তারপরে তার ভিতরে কিছু লোবান ছিটিয়ে দিবেন। তারপরে ওই ছেলেটিকে কেবলামুখী হইয়া বসাবেন। বসাইয়া তার ডান হস্তে বুড়িয়া আঙ্গুলে নখে কালো কাজল দ্বারা কাজল দিয়ে নখটাকে ঢেকে নেবেন। সেই ঢেকে নেওয়ার পরে এই এস এমটি আল্লাহুস সামাদি ইয়া মোহাম্মদু বাদাই, এই এস এমটি আপনি পাঠ করে তার শরীরে কয়েকবার ফু দিবেন। ফু দেওয়ার সঙ্গে সঙ্গে ওই বালকটিকে তার নখের দিকে তাকাতে বলবেন। সে সঙ্গে সঙ্গে কিছুক্ষণের ভিতরেই জিনের বাদশা তার নখের ভিতরে হাজির হয়ে যাবে। তারপরে সে বালকের কাছে জিজ্ঞেস করবেন প্রয়োজনীয় যে কথাবার্তা, অবশ্যই জিনের বাদশাকে সালাম দিবেন, আদবের সহিত কথা বলবেন। তারপরে প্রয়োজনীয় আপনার কথাবার্তা তার সাথে জিজ্ঞেস করবেন, যতক্ষণ ইচ্ছা দিক জিজ্ঞেস করবেন। তারপরে তাকে আবার সালাম দিয়ে যেতে বলবেন। ওই বাচ্চার কোনো ধরনের ক্ষতি হবে না ইনশাআল্লাহ, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আর অবশ্যই পাক পবিত্র অবস্থায় এই কাজ করিবেন। জায়গাটাকে গোলাপ জল বা গঙ্গা জল ছিটিয়ে দিয়ে নিবেন। ফ্লোরটাকে যেখানে বসাবেন জায়নামাজের পাটি বিছিয়ে দিবেন। তারপরে বসাইয়া ছেলেটিকে আগে গোসল করাই নেবেন অবশ্যই। তারপরে আপনার প্রয়োজনীয় কথাবার্তা জিজ্ঞেস করে জিনের বাদশাকে আদবের সহিত তাকে যেতে বলবেন। আর এই নকশাটা খুবই ছোট, আল্লাহুস সামাদি ইয়াহ মোহাম্মদু বাদাই, খুবই ছোট একটি এস এম। এটি পাঠ করা খুবই সহজ, আমি মনে করি আপনাদের কাছেও খুবই সহজ হবে। আর জিনের বাদশাকে খুব সহজভাবে হাজির করতে পারবেন। যে কোনো কথাবার্তা আপনি জিজ্ঞেস করতে পারবেন, আপনার প্রয়োজনীয় যে কোনো জিনিস জিজ্ঞেস করতে পারবেন। আপনি এটা যে কোনো মানুষ, তান্ত্রিক, সাধারণ মানুষ, যে কোনো মানুষই এটা করতে পারবে ইনশাআল্লাহ। সবার প্রতি এটা ঈদ করার হুকুম থাকবে, আপনারা সবাই এই আমলটি করবেন আর মহান জিনের বাদশাকে হাজির করে আপনার প্রয়োজনীয় কথাবার্তা বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত।